পরাজিত শক্তি যাতে দেশকে অস্থিতিশীল করতে না পারে এজন্য পুলিশকে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর রাজারবাগে পুলিশ সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। জনগণের সাথে পুলিশের দূরত্ব ঘোচাতে কার্যকর উদ্যোগ নেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। মেহেদী হাসানের রিপোর্ট।
স্বৈরাচারকে রক্ষা করতে গিয়ে জুলাই বিপ্লবের পর গণরোষে পড়ে পুলিশ। বিশৃঙ্খল অবস্থার মধ্যে দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। তারপর নানামুখী উদ্যোগে একটু একটু করে ঘুরে দাঁড়ায় আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত এ বাহিনী। পুলিশ সপ্তাহ দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা জানান, এখন আইন শৃঙ্খলা অনেকটাই নিয়ন্ত্রণে।
যে অনেকগুলো পুলিশ ও অন্যান্য বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন অনেকটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
এদিকে সংস্কার সহ নানামুখী উদ্যোগের মধ্য দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা আবারও বললেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুলাইয়ের মধ্যে হবে নির্বাচন। কিন্তু পরাজিত শক্তি বসে নেই, দেশকে অস্থিতিশীল করার সর্বোচ্চ চেষ্টা তারা করছে।
ভবিষ্যতে কখনো যেন পুলিশ বাহিনীকে দলীয় বাহিনী বা অন্যায় কাজে ব্যবহার না করা যায়, তার জন্য একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অত্যন্ত জরুরি। নির্বাচনের আগে এই আগের সময়টা অনেক কঠিন সময়, আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে পরাজিত শক্তি যেন কোনোভাবেই দেশকে অস্থিতিশীল না করতে পারে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমি আগেও বলেছি, আবারও আপনাদেরকে নিয়ে স্মরণ করিয়ে দিচ্ছি সবাইকে, আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি।
গেল ষোলো বছরে পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করায় জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল এ বাহিনী। প্রধান উপদেষ্টা বলেন, জনগণের সাথে এ বাহিনীর দূরত্ব ঘোচাতে হবে।
বিগত ষোলো বছরে পুলিশ পুলিশ জনগণের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই দূরত্ব কমিয়ে আনা, পুলিশ বাহিনীর প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনা। আমি বলবো এটা কঠিন না, একবার সে আন্তরিক পরিবেশ সৃষ্টি হলে এই বন্ধন অটুট থাকবে।
নারী ও শিশুদের প্রতি সহিংসতা প্রতিরোধে পুলিশকে সর্বোচ্চ সংবেদনশীল হওয়ারও আহ্বান প্রধান উপদেষ্টার।
নারী এবং শিশু নিরাপত্তা পেলে আমরা বুঝতে পারবো দেশ নিরাপত্তার দিকে অনেক দূরে এগিয়ে গেছে। ভালো লাগছে সবার সঙ্গে দেখা করার এই সুযোগটা পেয়ে।
মেহেদী হাসান, Ekushey television, ঢাকা।